নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো পটল পোস্ত। পোস্ত তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, এইভাবে একবার নিরামিষের দিনে বাড়িতে পটল পোস্ত বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই পটল পোস্তটি। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই পটল পোস্তটা রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো পটল পোস্ত। তার জন্যে আমি এরম ছোট ছোট দেশি পটল নিয়ে নিয়েছি। আর পটলগুলো অবশ্যই কচি হতে হবে, একদম দানা না থাকলে পটলগুলো খেতে বেশি ভালো লাগে। তার জন্য আমি এরম ছোট ছোট পটল নিয়ে নিয়েছি। এবার পটলগুলোতে আমি পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পটলের গায়ে মাখিয়ে নেব। খুব ভালো করে পটলটাতে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এরপর আমার লাগছে, এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি এক বাটি তিল, হলুদ গুঁড়ো, নুন, কালো জিরে আর শুকনো লঙ্কা চারটে। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে তাতে দিয়ে দেবো এক বাটি তিল আর এক চামচে মতন সর্ষ এই পোস্ত আর চারটে শুকনো লঙ্কা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে আমি এটাকে মিহি করে পেস্ট করে নেব। এইভাবে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে পটলগুলো একে একে আমি কড়ার মধ্যে দিয়ে পটলটা ভালো করে নাড়াচাড়া করে নেব। পটলটা নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে দেবো। দিয়ে এইভাবে পটলটা নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলটা লাল লাল করে ভেজা হয়ে গেলে আমি পটলগুলোকে তুলে নেব। নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর তিনটে শুকনো লঙ্কা।
দিয়ে আমি তাতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে জলের মধ্যে দেবো পরিমাণ মতন নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে জলটা ভালো করে নাড়াচাড়া করে দেবো। জলটা টকবক করে ফুটে গেলে তার মধ্যে আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের জন্যে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে পটলগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে বেটে রাখা পোস্ত, তিল আর শুকনো লঙ্কাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে টকবক করে ফুটে এলে তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি আর সর্ষের তেল। দিয়ে ভালো করে পটলটা মাখা মাখা করে নাববে নিলেই রেডি হয়ে যাবে আমার পটল পোস্ত।